নমস্কার, আমি আবারও একটা প্লাস্টিকের বস্তা নিয়ে এসেছি। প্লাস্টিকের বস্তার উপর আসন ডিজাইন করে দেখাবো বলে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। আমি এখান থেকে দুটো ঘর নিচ্ছি, নেওয়ার পর একটা দুটো দুটো ঘর সোজাসুজি এক দুই দুটো ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে এখান থেকে একটা ঘর নিয়ে নিলাম, নিয়ে এই সোজাসুজি এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছ নম্বর ঘরে ভিতরে এক দুই তিন চার পাঁচ, এই ছয়, ভিতরে পাঁচ, তারপর ছ নম্বর ঘরে এরকমভাবে সূচটা নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে আবারও দেব, দিয়ে এই ঘর সোজাসুজি এখান থেকে এক দুই দুটো ঘর ছেড়ে দিয়ে এক দুই, দেখেন এখানে দুটো ঘর ভিতরে ফাঁকা দিয়েছি, এই দুটো ঘর ফাঁকা দিয়ে এখান থেকে সূচটা তুলতে হবে, দিয়ে আবারও দুটো ঘর আমি এভাবে সেলাই করব। করার পর এক দুই এখান থেকে আমি আর এক লাইন করে দেখাবো আপনাদের, আর এক লাইন করে দেখাচ্ছি, এক দুই, ওকে। তারপর এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছ নম্বর ঘরে আপনাদের যদি আমার এই আসনের ডিজাইনটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।